মেঘ, এইভাবে কিছু ছুড়িস না, কারো মাথায় পড়লে সর্বনাশ হয়ে যাবে। পরে খবরের হেডলাইন হবে ভার্সিটিতে প্রথম দিনই টিসি পেল দুই বান্ধবী।
বলতে বলতেই দোতলা থেকে ছুরি ফেলা ইটের টুকরো গিয়ে পড়ে এক ছেলের কপালে। সঙ্গে সঙ্গে কপালে হাত দিয়ে বসে পড়ে ছেলেটি। আশেপাশের সব স্টুডেন্টই সাথে সাথে জড়ো হয়ে যায়। ভয়ে মেঘ সুমনার হাত টেনে নিচে বসে পড়ে, যেন কেউ তাদের না দেখতে পায়। সুমনার ভয়ে একদম মুখ শুকিয়ে গেছে।
আল্লাহ, কি করলি মেঘ? আরে ছেলেটার কপাল ফাটিয়ে দিয়েছিস, এখন কি হবে রে?
মেঘেরও অবস্থা ভয়াবহ। সে তো এমন কিছু করতে চায়নি। দ্রুত সুমনাকে নিয়ে ক্লাসে ঢুকে যায়। একদম লাস্ট বেঞ্চে বসে তাড়াতাড়ি বই খুলে সামনে রাখে। ক্লাসে চার পাঁচজন স্টুডেন্ট ছাড়া আর কেউ নেই। মেঘ নখ কামড়ে বলে,
এখন কি হবে?
কতবার না করলাম, শুনলি না তো? এখন যদি ধরা পড়ি?
আমি তো ইচ্ছে করে করিনি, আমি ভালো করে দেখে শুনেছি, কেউ ছিল না তখন। এই ছেলে উড়ে এসে জুড়ে বসে নিজের কপাল নিজেই ফাটালে আমার দোষ কি?
ঠিক তখনই ক্লাসে দল বেঁধে অনেকগুলো ছেলে মেয়ে ঢুকে পড়ে। সবাইকে জিজ্ঞেস করতে থাকে বারান্দায় কেউ ছিল কিনা। মেঘের তো তখন প্রাণটা মুখ দিয়ে বের হয়ে যাওয়ার উপক্রম। কেউ যদি দেখে ফেলে। তবে কেউ কিছু বলেনি। সবাই পড়ায় ডুবেছিল। তারা এবার মেঘেদের কাছে আসে। একজন ছেলে ধমকে জিজ্ঞেস করে,
এই মেয়ে, ক্লাসে আছো কতক্ষণ ধরে?
মেঘ আর সুমনা একসাথে বলে ওঠে,
পনেরো মিনিট।
বিশ মিনিট।
দুজনের ভিন্ন ভিন্ন উত্তর শুনে কিছু বলতে যাবে তখন মেঘ উঠে বলে,
এই তো ভাইয়া, পনেরো বিশ মিনিট হবে। আমি আসার একটু আগে সুমনা এসেছে।
তাদের কথাই মনে হলো বিশ্বাস করেছে। এবার আরেক মেয়ে প্রশ্ন করে,
পাঁচ মিনিটের মধ্যে কাউকে ক্লাসে ঢুকতে দেখেছ?
দেখবে কি, তারাই তো ঢুকেছে। তবে নিজেদের সামনে বলে,
না আপু, লক্ষ্য করিনি, পড়ছিলাম তো তাই।
একটি ছেলে বলে,
আমাদের রুদ্র ভাইয়ের কপাল ফাটিয়ে দিয়েছে কেউ এই দোতলায় বারান্দা থেকে ইট ছুঁড়ে মেরে। কি সাহস! ভাইয়াকে কেউ মারতে পারে? পুরো ভার্সিটি গরম হয়ে আছে। একবার হাতে পেলে খবর আছে। তোমরা সন্দেহজনক কাউকে পেলে আমাদের জানিও।
মেঘ মাথা নাড়িয়ে সম্মতি জানায়। তারা চলে যেতেই মেঘের কাঁপুনি দ্বিগুণ হয়ে যায়। সুমনা বলে,
একটি ছেলের জন্য পুরো ভার্সিটি খেপে গেছে। ভাই, এটা কোনো সাধারণ ছেলে না, ধরা পড়লে জেল কনফার্ম।
বইন, এমনিতেই জান কাঁপতেছে, আর বাড়াইস না। আমি কি জেনে বুঝে করেছি নাকি?
দশ মিনিট পর কয়েকজন মেয়ে এসে মেঘদের সামনে বসে। তারা নিজেদের মধ্যে বলছে,
ভাই, কার এত সাহস যে রুদ্র চৌধুরীর উপর অ্যাটাক করেছে? তো খেপবেই না কেন?
ভার্সিটির ডিপি টপার বয় আর সবাই সব মেয়েদের ক্রাশ। আমারই তো রাগ লাগছে, সামনে পেলে থাপড়ায় মুখের মানচিত্র বদলাই দিব।
এই কথা শুনে মেঘ বুঝল বাঘের গুহায় পা দিয়েছে। একবার ধরতে পারলে টিসি তো হবেই, সাথে জেলও, আর নয়তো জনগণের ধোলাই। তারপর স্যার এসে ক্লাস শুরু করেন। প্রথম দুই ক্লাস করেই সুমনা বলে,
চল বাসায় যাই, মন বসছে না টেনশনে।
ধুর, এত টেনশন করিস না, ওরা তো আমাদের দেখেনি, নয়তো প্রথমেই ধরা খেতাম।
না, তাও আমি যাব, তুই থাকলে থাক।
বলেই সুমনা হাঁটা শুরু করে।
আরে দাঁড়া, আমিও যাব, একা বাঘের গুহায় ফেলে যাস না।
মেঘ আর সুমনা সিঁড়ি বেয়ে নিচে নামে। আশেপাশে তখনও সবাই সেই ঘটনার কথা বলছে। মেঘের গলা শুকিয়ে কাঠ।
সুমনা, একটু ক্যান্টিনে চল না, গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, আর একটুখানি হলেই মরে যাব।
সুমনা মেঘের অবস্থা বুঝতে আর কিছু না বলে ক্যান্টিনে নিয়ে যায়। তবে কথা আছে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। ক্যান্টিনে ঢুকতেই দেখে একপাশে দশ বারো জন গোল হয়ে বসে আছে, আর তাদের কেন্দ্রবিন্দুতে রুদ্র চৌধুরী। মাথায় ব্যান্ডেজ, এক পায়ের ওপর আরেক পা রেখে চেয়ারে হেলান দিয়ে বসে আছে। ব্যাস, এদের দেখেই মেঘের হেঁচকি উঠতে থাকে। একের পর এক হেঁচকি হেঁচকির শব্দে সবাই তাদের দিকে তাকায়। সুমনাও পরে বিপাকে। একদিকে সবাই তাকাচ্ছে, অন্যদিকে মেঘ থামছেই না। ক্যান্টিনের দরজার সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটিকে হেঁচকি তুলতে দেখে তাদের দলে থাকা অনুপমা এগিয়ে এসে বলে,
এ মেয়ে, হেঁচকি উঠেছে তো পানি খাচ্ছ না কেন? এভাবে সঙের মতো দাঁড়িয়ে আছো কেন? স্ট্রেঞ্জ।
বলি মেঘকে একটি চেয়ারে বসিয়ে পানি এগিয়ে দেয়। মেঘ তাড়াতাড়ি দু গ্লাস পানি খেয়ে নেয়। একটু শান্ত হয়ে ধন্যবাদ আপু বলে উঠে দ্রুত বেরিয়ে যায়। রুদ্র অনেকক্ষণ ধরে মেঘকে লক্ষ্য করছিল। বেবি পিঙ্ক রঙের চুড়িদার পরা, গলায় ওড়না ঝোলানো, চুল বেনি করে কোমরের নিচ পর্যন্ত, সামনের কিছু বেবি হেয়ার কানের পাশে গোজা, ফর্সা গোলগাল গাল, মুখে ভয় ফুটে আছে। তার মনে হচ্ছে এইরকম ওড়নাই সে দোতলায় দেখেছিল। যে মেরেছে সে যে মেয়ে এটা নিশ্চিত, তবে ওড়নার রং ঠিক মনে করতে পারছে না, তাই এখনও কাউকে কিছু বলেনি। তাছাড়া সবার রাগ এমনিতেই চরমে। তবে রুদ্রও তাকে ছেড়ে দেবে না। মেঘরা সেখান থেকে সরাসরি রিকশা নিয়ে বাসায় চলে যায়। আজ আর কোনো ঝুঁকি নিতে চায় না। বাসায় পৌঁছে মেঘ দীর্ঘশ্বাস ফেলে।
আল্লাহ, এবার তো বাঁচিয়ে দিলে।
তবে ঘরে ঢুকতেই মেঘের গালে একটা চড় পড়ে। হঠাৎ থাপ্পড়ে নিজের সামলাতে না পেরে মেঝেতে পড়ে যায়।